ওরা ঠোকরাবে, ফুটে
হ্যাঁ দেই, এরা ফুটাইতে ফুটাইতে পারি কিনা দেখি।
না। এই তো সাইফি একে একে।
চার কবুতরের ডিম পারছে কেডা?
হ্যাঁ ছোট নতুন ডিম এগুলা। এটা এটা সেই ছিল, এটা সেই ছিল।
হে গাইস, আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড ওয়ার্ল্ড
হ্যাঁ হ্যাঁ হইতেছে, বলো।
ওয়ার্ল্ড
হে গাইস, আবার বলো।
হে গাইস, আসসালামু আলাইকুম। World welcome my vlog.
Welcome to welcome to my blog.
আজকে vlog শুরু করে দিলাম।
একটু কষ্ট হয়ে গেছে কেন? তা গাইস আজকের ব্লগ শুরু করছে সাইফি। আর আর দু একবার করলে ঠিক হয়ে যাবে। আর তাসনিম হইতেছে এখান থেকে বারবার রুটি খাইয়ে আবার এটা আটকাই দিতেছে। সে রুটি খাইছে কিভাবে দেখাই, এই দেখেন একটা। এ তাসনিমকে দেখা যায় রে, তোমাকে রুটি দিয়ে দেখা যায় গো। তার রুটি খাওয়ার স্টাইলটা সুন্দর না? দেখি সাইফিরেও দেখা যায়। ও
দিনের মধ্যে ঠকে দিছে।
হুম, এটা ঢাইকা রাখতে হবে, ময়লা ঢুকে গাইস। হ্যাঁ, কারণ এটাতে খাবারের জিনিস ঢাইকা রাখতে হবে। Good good girl. এই যে আজকে কাজ আছে, ওই যে গেট, এই গেটের কাজ আছে।
ও যে ইয়া কর বাড়ি লাগাইবা ওই বাসায়
হুম, আজকে আমার হেল্পার
হেল্পার আছে
আমার চাচা। কি হো চাচা, আপনি আমার হেল্পার আজকে পারবেন?
কি হেল্পার আছে তো পারা যায়।
পারা যায় গাইস, তার মানে হয়ে গেছে কাজ। এই যে নাস্তা করতেছে, নাস্তা করতেছে সে।
খিদা লাগলে এরকম করে বাসায় যেন কেন
ওরে এবার নাস্তার বাড়ি নিয়ে যাবো গা।
ছোটা বই বেলুনটা দিয়ে হাসলে প্র্যাঙ্ক করবো।
কিভাবে
আসো
দেখি সাইফি কি করে।
এই যে এই যে
ওরা ঠোকরাবে, ফুটে
হ্যাঁ দেই, এরা ফুটাইতে ফুটাইতে পারি কিনা দেখি।
না,
আরে দাদা খালা খালা এ আন্দার তো আর
পারবে না। হ্যালো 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 হ্যালো,
মা এটা ভিতরে ঢুকালে না ফুটা লাগবো, ভিতরে ঢুকা দেবো এটা।
দাও।
আই দাঁড়া আমি দিব। কি রে
আগেই ফুটে গেছে না? মাইক ফুল, মাইক ফুল দেখবা, মাইক ফুল।
কি রে ব্যাগ ঘুরতে গেল কই? ও মাইক ফুল, এই যে মাইক ফুল।
ও মধু নিতে আইছো রে, মধু নিতে আইছো।
ওই যে ভিতরে আছে, আটকায় ফেলবো নি। পিঁপড়া কি করে মাইক ফুলে? এই দেখেন পিঁপড়া।
বাবা দেখো দন্দার নিচে পুরো মাগি, এটা পুরো মাগি, বেলুন
হুম, পুরা মাইক। তা সাইফি চলো আজকে আমরা ডিম কালেকশন করবো, আসো। মিনিমাম হইব দশ বারোটার মতো হইব।
কই? আমি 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 ঢুকবো, আমি ঢুকি।
ও কোন জায়গায়?
যাও সাইফি আজকে ডিম নিয়ে আসো, যাও।
কোন জায়গায়? কি
হ্যাঁ আস্তে করে ঢুকে যাও, ঢুকো ঢুকো ঢুকো। সাইফি পারতেছো? এই তো সাইফি একে একে।
চার কবুতরের ডিম পারছে কেডা?
হ্যাঁ ছোট নতুন ডিম এগুলা। এই তো কালেকশন হয়ে গেছে, আইসা পারেন দেন।
হ্যাঁ
মাশাল্লাহ। আয় আরো আছে, আয় আমার সাথে আয়।
এবার আমি কালেকশন করব।
ওই যে ওখানে আছে দেখো তো কয়টা, ওই যে ট্রেতে।
কই? ওরে চারটা, আরেকটা
হ্যাঁ
চারটা আছে,
পাইছি, আরেকটা পাইছি, চারটা আছে।
দাও দাও, এই চারটা দিয়ে দাও। একটা ডিম রেখে দাও তো বাবা, নাইলে আবার ডিম পারবে না। হ্যাঁ রেখে দাও, একটা থাকুক। আরেকটা কই পাইছো? দিয়ে দাও। মাশাল্লাহ আরো আছে, আসো।
আরে কোন
মাশাল্লাহ দেখছেন কতগুলো ডিম কালেক্ট করলাম। ওই যে নিচে দেখছো, এখানে চারটে আছে না? দাও আস্তে আস্তে নিয়ে আসো। দেখেন রায়ান কি করতেছে, যুদ্ধ করতেছে প্রায়।
হাইয়া
রায়ান মনে হয় ফেল। আমি একটা সহজ বুদ্ধি দেই।
রাইয়া
এ বোকা এমবে না, এই বোকা, এই যে এখান দাঁত ঢুকাও আস্তে করে। হয়েছে সব হয়েছে, আরো একটা আছে।
না কইছে আমারে দিতাম কিন্তু আবার উড়া লাইতাম।
হ সাইফি এতক্ষণে সব নিয়ে আসতে পারতো, সব।
আমার হাত বড়, আমি সব যুদ্ধ করে এনে ফেলছি আমি।
হ সব যুদ্ধ করে এনে ফেলছ মাশাল্লাহ। ও তাসনিম রে,
নিব গা খাবলাদা নিব গা, বাপ সিদ্ধ ডিম ফালাই দিব।
আলে ভাঙ্গু না ভাঙ্গু না ভাঙ্গু না,
এই ডিমের লেগে যে পাগল হইতে। না না, এটা সিদ্ধ ডিম না, এটা সিদ্ধ ডিম না। তুমি না সকালে খাইছো?
তো ভাঙ্গু না, আয় লাও। হ্যাঁ
আপনি কালো মনি ডিমটা মিক্সচার কেন করলেন?
এই যে এটা কালোমণি,
আপনি শিওর?
শিওর, কারণ এটা উপরে রাখছি আমি।
পঁচাশি, একটা ছিয়াশিটা, খাইবা? একশো সাতাশিটা খাইবা?
কি বড়ি বাইরে
বড় বাসা
গাইস, এখন সাইফির কি হইব কন?
এখন একটা মামলা হবে এর উপরে।
করা বড়িগুলা যে তুমি পারলা, তোমার কি বিচার হইব কও?
হ্যাঁ, এখন একটা মামলা দেওয়া উচিত।
তুই কটা ছিঁড়ছ সত্যি করে রাখো?
গোসল করবো, গোসল করে নামাজ পড়া ভাত খাই।
এই দুইটা বাদেও ছিঁড়ছে, কালকেও ছিঁড়ছে।
হালকা মিষ্টি মিষ্টি লাগে, হালকা মিষ্টি মিষ্টি লাগে।
তাসনিম পুরাটা লয়ে গেছে গা। কাও কাও কাও।
গলা আটকাবে না তো?
তাই গাইস মাত্র কাজ থেকে আসলাম, তাতেও শান্তি নাই, এখানেও কাজ করতে হইতেছে।
আরে
তো এগুলো হচ্ছে আমি দুপুরবেলা বের করে গেছিলাম, তো সেগুলো হচ্ছে এখন উঠাইতেছি।
ও
কাজের পরে খালি কাজ, আমি একটুও শান্তি পাইতেছি না।
ব্যস্তময় জীবন পার করতেছেন।
হুম আইসা শুনি হচ্ছে সাইফি চলে গেছে। আমি ছিলাম কাজে, তা আমাদের নাজদিন হচ্ছে একটু বোকা, সে যে একটা বুদ্ধি করে কোনো কাজ করবে, যেমন হচ্ছে যে আমার স্বামী কাজে গেছে, আমি এই জায়গাটা একটু ঝাড়ু দেই, তারপরে সাইফিরা চলে যাচ্ছে, যেহেতু উনি নাই আমি একটু ব্লকটা একটু আগাই, সেই ধরনের কোনো কাজ নিজের থেকে কখনোই সে করতে পারবে না।
এই দোষটা তো এরা এটা না করলো না, এত কোন দোষ, এরা এরার থেকে দোষ আছে।
<laughs>
তবে ওরা তো ঘুমাইতেছে, দেখা কোনো দোষ নাই।
হ্যাঁ, কি দোষ?
আর তবে ওরা তো কোনো দোষ নাই, কিন্তু হ্যাঁ তো যেটা এটার যে হ্যাঁ
তাহলে কোনটার দোষ আছে বলো? মানে ও ময়লাটা। তা যাই হোক, তোমার কোনো বক্তব্য নাই ম্যাডাম?
না, কোনো বক্তব্য নাই।
কেন
এতগুলো অভিযোগ দিছো, সেখানে কি বলবো?
মিথ্যা অভিযোগ যদি দিয়া থাকি?
না, মিথ্যা না, দিছো ভালো হইছে, নীরবতা পালন করে।
তো কাজ হচ্ছে কি কাজ, আপনার ওই যে গেটটা বানাইছিলাম সেই গেটটা হচ্ছে আজকে ফিটিং করে দিয়ে আসলাম। তার জ্ঞান বুদ্ধি এত কম কেন?
বোকার বোকার সাথে থাকলে তো বোকাই হয়।
ও আমি বোকা।
অবশ্যই।
সে অনেকক্ষণ পরে পর্যালোচনা করে বের করছে যে আমি বোকা, তা সে আমার সাথে থাকতে থাকতে বোকা হয়ে গেছে।
কেন সঙ্গ দোষে লোহা ভাসে আপনি বলেন না?
সঙ্গ দোষে লোহা বাসে, তাহলে তো লোহাটা এরকমই বাসা উচিত ছিল, যেহেতু আমি ব্লক করি তাহলে আমার লগে যে থাকবে সেও হইলো সেই দোষে দূষিত হইয়া ব্লক করা স্টার্ট করবে।
না
কি রায়ান, সঙ্গ দোষে যেহেতু লোহা বাসে।
হ্যাঁ
আপনি তো শুধু এটা করেন।
তাই গাইস আগে ফ্রেশ হই, মানে শরীর নোংরা থাকলে মনটাও নোংরা থাকে, এরকম একটা অবস্থা, মানে শান্তি পাচ্ছি না। তা গাইস এই দেখেন গোসল করলাম, তেল দিলাম, এখন খুব ভালো লাগতেছে, অনেক ফ্রেশ লাগতেছে।
আমার পোলা এই cyclebody মামুনের প্যান্ট প্যান্ট এনে দিছে, হ্যাঁ পড়ছে দুই বছরের উপরে হয়ে গেছে, তিন বছর। আর এই তোমার আনছে পাঁচ বছর আগে কি কও, এই সময় লাগে না, আসে না কার ওষুধে কেমন লাগে।
তা আবার সাফাও চলে আসছে, দেখেন সাফা কি সুন্দর করে, এই দেখেন সাজুগুজু করে আসছে, কাপড় চোপড় পরে, বেটি বেটি রে বেটি। আমার চোখ টিপি দিয়ে দাও, আবার দাও, বেশি করে দাও, দাও চোখ টিপি দাও। বোকা মেয়ে। এটা এটা সেই ছিল, এটা সেই ছিল।
সাফা আরেকবার, সাফা আরেকবার দাও, দাও, দাও। আবার লজ্জাও পায়। আবার দাও আম্মু, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও। বোকা মেয়ে, পচা মেয়ে, আমার আম্মুটা। তো গাইস আলহামদুলিল্লাহ ডিনার কমপ্লিট করলাম। রায়ান তো পইরা যায় ঘুমে, কি কি সে ঘুমে পড়ে যাচ্ছে। তা আমারও শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে, বিশেষ করে ডিনার করার পরে। কিচ্ছু করার নাই, এডিট করতে হবে, তাই না আব্বু? তাই হোপ আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching. I love friends.
না, এইটা ধরি না, এইটা ভালো না।
Oh my God.
পচা মেয়ে।